বাচ্যের পরিবর্তন মানে বাক্যের প্রকাশভঙ্গির পরিবর্তন। তখন আমরা কর্মবাচ্য থেকে যদি কর্তৃবাচ্যের বাচ্যের রূপান্তর ঘটাতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমরা এটি দেখার জন্য শুরুতেই কর্মবাচ্যের একটা বাক্য দেখতে পারি। কর্মবাচ্য বলতে আমরা স্বাভাবিকভাবে বলেছিলাম যে কর্তার সঙ্গে দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি অনুসর্গের ব্যবহার থাকবে। আমাদের এই উদাহরণটি হচ্ছে দস্যুদল কর্তৃক গৃহটি লুণ্ঠিত হয়েছে। অর্থাৎ এভাবে যখন একটা বাক্য তৈরি রয়েছে তখন কিভাবে সেটিকে আমরা কর্মবাচ্যে নিয়ে আসতে পারি? আমাদের নিয়ম হচ্ছে একটু নিচের দিকে চলে আসি, কর্তায় শূন্য বিভক্তি করতে হবে এবং সেটি যদি আমরা করতে চাই তাহলে আমাদের দস্যুদল কর্তৃক না বলে দস্যুদল বাক্যটিকে এই পর্যায়ে নিয়ে যেতে হবে। গৃহটি এটি থাকবে, কারণ গৃহটি হচ্ছে এখানে কর্ম এবং এখানে দ্বিতীয়া বা শূন্য বিভক্তি হতে পারে এবং আমাদের যেহেতু প্রদত্ত বাক্যে গৃহটি শূন্য বিভক্তি হিসেবে রয়েছে সুতরাং আমরা এটিকে শূন্য বিভক্তি হিসেবেই রেখে দিচ্ছি। সুতরাং এখানে দস্যুদলের পরে গৃহটি বসে গেল। দস্যুদল গৃহটি লুণ্ঠিত হয়েছে এটা কি আমরা বলতে পারি? পারি না। সুতরাং এমনভাবে ক্রিয়াটিকে এখন তৈরি করতে হবে যাতে আমরা শুনতে বা এমনভাবে বাক্যটিকে প্রস্তুত করতে পারি সেটি কর্তা এবং আমাদের কর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। সুতরাং এখানে আমাদের বাক্যটি হবে দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে। এটিও বর্তমানকালের বাক্য, এটিও বর্তমানকালের বাক্য। যখন এভাবে কাল এবং একই সঙ্গে আমাদের কর্ম এবং ক্রিয়াপদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে আমরা ক্রিয়াপদটিকে প্রস্তুত করতে পারবো তখনই আমরা বলতে পারবো কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে আমরা সফলভাবে একটা বাক্যকে রূপান্তরিত করতে পেরেছি।